না আরে খাই দেয় না, আরে এটা খাই।
এই তো বন্ধুরা, নিয়ে নিলাম পাকা জাম আর মাখা জাম, কারণ মাখানো জামগুলো জামালির কাছ থেকে খেতে কিন্তু খুবই স্বাদ। এদিকে দেখো জামালি খুব সুন্দর করে গুছিয়ে রাখছে জামগুলো, দেখে যেন ক্রেতা খুব পছন্দ হয়ে যায়। আর আজকালকার যুগে ক্রেতার পছন্দ হওয়াটাই সবচেয়ে মুখ্য।
এই যে জামালি জাম, জামালি জাম কত?
আড়াইশো আড়াইশো পঞ্চাশ দুশো টাকা কেজি।
আড়াইশো গ্রাম পঞ্চাশ। ওয়াও, দুশো টাকা কেজি। দেখো কত সুন্দর জাম, এই দেখো। আচ্ছা আমাদের দেন তো পঞ্চাশ টাকার। এ ভাই দেন একটা খাই দেখি। হুম, হেভি মজা।
বানাই দিব এমনি?
মাখাই দেন, মাখাই দেন। ওয়াও, দেখো কত সুন্দর জাম। মজা করে মাখাই দিচ্ছ, ধুয়ে নেও না।
অবশ্যই না দিয়ে বানাই দিব।
Very good. এই দেখো পঞ্চাশ টাকারই দিতেছো মনু। না না না, তাহলে অত দিও না।
হয়ে গেছে,
ই রে, তাহলে আমার ছেলে কিন্তু খাইতে পারবে না নে। কিন্তু না, সে তো স্কুলে।
জাল হবে
দাও, চলবে জাম, জাম আর জাম।
দুশো। লন আমরা এত কিছু খান
হুম, আরে না না আন্টি নেন, ও আন্টি এটা নেন।
লন খান একটা মুরব্বী মানুষ খাইবেন
না আরে খাই দেয় না, আরে এটা খাই।
আসলে এই মুরব্বির জাম দেখে খুব খেতে ইচ্ছা করছিল, কিন্তু ছেলেটা যে এত ভালো, সে সবাইকে একটা করে খেতে বলে। তো মুরব্বিকে আমি জোর করেই কিন্তু জামটা দিয়ে দিলাম, কারণ সে নিতে চায়নি। কারণ কার কি মনে কি আছে, সবারই খেতে মন চায়।
সুন্দর মাখাইছে।
আমি তো মাখানো জামগুলো নিয়ে নিলাম,
সিয়া খাই দাও একটা নিয়ে। ওই দেখেন মুখ কিরম করে। হ্যাঁ দেন, আর পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশ টাকার মাখিয়ে নিলাম, আর পঞ্চাশ টাকার আরও কিছু আনাম নিয়ে নিলাম, কারণ আমার ছেলে সন্ধ্যা পাঁচটার সময় এসে ওকে মাখিয়ে দিলেও খেতে পারবে। তো বন্ধুরা, জামগুলো কিন্তু সত্যি অনেক লোভনীয় ছিল এবং যে জামগুলো মাখিয়ে দিয়েছে তা খেতেও অনেক স্বাদ।
অনেক মজা। এই দেখেন, আহ কি যে স্বাদ হবে। ওয়াও, খাই দেখো মাখাটা মজা।
দেখি বান দিয়ে ভিতরে
এই এটা কিন্তু বিচি ফেলাই দিতে হয়।
বান দিয়ে ভিতরে বেরিয়ে দিয়ে
দেন এবার একটু ওই যে বিট লবণটা ঝালটা দিয়ে দাও।
এটা কিন্তু আলাদা দেবো,
এটা এই যে ওইটার পাশে দিয়ে দাও।
আলাদা দিয়ে আপনার কিছু লাগবে কেন?
আচ্ছা ঠিক আছে মামা।
একশো গ্রাম বিশ, আড়াইশো গ্রাম পঞ্চাশ।
তো বন্ধুরা, জাম দেখে কিন্তু অনেকেই চলে আসছে তার কাছ থেকে জাম নিতে, কিন্তু একটা প্রবলেম, তার হচ্ছে জামটা একটু বেশি দাম, দুশো টাকা কেজি। অনেকেই হচ্ছে একশো সত্তর টাকা আশি টাকা বিক্রি করছে। তো সেদিকে সব এই জন্য জাম সবাই তার কাছ থেকে আবার চলেও যাচ্ছে, কিন্তু তার জামটা অনেক মিষ্টি ছিল এবং পাকা ছিল। যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থেকো। আগামীতে যেন আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে রাখতে পারি। ভালো থাকবেন সবাই।